তুমি কি জানো, যে ফুলটা মন্দিরের দেবতার পায়ে দেওয়া হয়, সেই একই ফুল আবার একদিন রাজপ্রাসাদে নিষিদ্ধ ছিল? এই গল্পটা শুনলে রঙ্গন ফুলকে তুমি আর আগের চোখে দেখবে না। শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না। রঙ্গন, ইংরেজিতে যাকে বলে আইক্সোরা, এটা শুধু ফুল না, বরং প্রাচীন ভারতীয় আচার সংস্কৃতির এক রঙিন অংশ। এর বৈজ্ঞানিক নাম আইক্সোরা কক্সিনিয়া। কক্সিনিয়া মানে টকটকে লাল, আর আইক্সোরা এসেছে সংস্কৃত ঈশাভারা থেকে, যার মানে ঈশ্বর। তাই তো রঙ্গন ফুলকে বলা হয় গডস ওন ব্লসম। এই গাছের আদি নিবাস দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কা। তবে এখন বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, ফিলিপাইন, এমনকি আফ্রিকার অনেক অংশেও এর চাষ হয়। বিশেষ করে গ্রীষ্মপ্রধান দেশে এই ফুলের রং আর প্রাণ দুটোই ছড়িয়ে পড়ে। রঙ্গনের সবচেয়ে পরিচিত রং হলো লাল, তবে আছে কমলা, হলুদ, গোলাপি, এমনকি সাদা রঙনও। পাতার ধরন অনুযায়ী দুইটা ভাগ করা হয়, ডর্ফ আইক্সোরা বা ছোট গাছ ও জাঙ্গল ফ্লেম, যেটাতে বড় ঝোপাকারে ফুল ফোটে। এক একটা থোকায় থাকে শত শত ছোট ছোট ফুল, যেন একসাথে জন্মানো আগুনের ফুলকি। এই ফুল ব্যবহার হয় বাগানের সৌন্দর্য বর্ধনে, হিন্দু মন্দিরে পূজায়, এমনকি আয়ুর্বেদিক চিকিৎসাতেও। পাতার রস দিয়ে জ্বর, ডায়রিয়া, দাঁতের সমস্যাও সারানো হতো। কিছু উপজাতিরা এখনো বিশ্বাস করে এই ফুল বুকে ঘষলে হৃদরোগ দূর হয়। রঙ্গন ফুল ও পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। ফুলের নির্যাস ত্বকে ব্যবহারে উজ্জ্বলতা বাড়ায়, একনি কমায়। পাতার রস ফোড়ার চিকিৎসায় ব্যবহৃত হয় গ্রাম্য উপায়ে। মন ভালো করা রং ও গন্ধ মানসিক প্রশান্তি দেয়, একটি প্রাকৃতিক মুড বুস্টার হিসেবে কাজ করে। তবে সবকিছুর মতো এ ফুলেও কিছু অপকারিতা আছে। অতিরিক্ত খেলে বা সরাসরি ফুল পাতা খেলে বমি, পেট ব্যথা হতে পারে। গর্ভবতী নারীদের জন্য রঙ্গন নির্যাস নিষেধ, কারণ এটি ইউটেরিন স্টিমিউল্যান্ট হিসেবে কাজ করে। তবে জানলে অবাক হবে, রঙ্গন ফুল কখনো একা ফোটে না। প্রতিটি থোকায় 20টি থেকে 50টি পর্যন্ত ফুল একসাথে জন্মায়। এই ফুল গোধূলি বেলায় সবচেয়ে বেশি সুবাস ছড়ায়, তাই অনেক সংস্কৃতিতে একে বলা হয় EveningBloom. প্রাচীন বৌদ্ধ মঠে রঙ্গন গাছ লাগানো ছিল বাধ্যতামূলক, কারণ বিশ্বাস করা হতো এ গাছের ছায়ায় বসলে মনের অস্থিরতা দূর হয়। Nature holds all the answers, you just have to look carefully. রঙ্গন শুধু বাহারি রূপ নয়, এক একটা পাপড়ির ভাঁজে লুকিয়ে থাকে প্রাচীন চিকিৎসা বিজ্ঞান, সাংস্কৃতিক বিশ্বাস আর এক টুকরো ঈশ্বরতত্ত্ব। যে ফুলকে আমরা শুধু শোভাবর্ধক ভাবি, তার ভেতর লুকিয়ে থাকতে পারে একটি গোত্রের জীবনবোধ বা এক একটা পুরাতন বিশ্বাসের ছায়া। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে রাত 9টার লেখাটিও তোমার মন ছুঁতে বাধ্য। তাই আমাকে হারিয়ে না ফেলতে চাইলে এখনই আমার সাথে যুক্ত হয়ে যাও। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো, তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন হতে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজনকে। On story a day but never a lazy one.